যে তৈরি আল্লাহর সমস্যাটা কি ছিল আল্লাহ এই কথা না বলে বারবার কোরআনে হাদিসে বারবার কেন বললেন যে রাসুল আপনি বলে দেন আমি মানুষ আমি মানুষ রসুল আমি তোমাদের মতো মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া মনুষ্যত্ব মানবত্ব মানুষ হওয়ার কথাটা আল্লাহ বারবার বারবার বলে আমাদের ইমানের ভিতরে কেন ঢুকালেন আল্লাহ তো বলেই দিতে পারতেন আনা খালাকতু মুহাম্মাদান মিন নূর মোহাম্মদ মখলুকুম মিন এই কথাটুক বলাতে আল্লাহর সমস্যাটা কী ছিল এখন এই সমস্যা নিয়ে আমি চিন্তা করে যেটা বের করেছি এটা আল্লাহর কোরআনে হাদিসে এরকম স্পষ্ট নেই আমি যেটা দেখেছি ভাইয়েরা আগের জামানা নবীর নীরা নবীর প্রতি ভক্তি সহ কথ হারিয়েছে তার বড় উদাহরণ হলো ইসালাম আমি ঈসা আলী ইসালামকে খ্রিস্টানরা ভয়ঙ্কর অত্যন্ত ভক্তি করে নবীর প্রতি ভক্তি কিন্তু কোন খ্রিস্টান ঈশা আলী সালামের মতো হতে চাই তার মতো নামাজ তার মতো রোজা তার মতো দোয়া তার মতো কান্না তার মতো চলা এরকম ঈসা আলসালামের অনুসরণ করতে চায় এরকম কোনো কিছু না দেখেছেন না কারণ তারা বিশ্বাস করে তাকে ভক্তি করলেই মুক্তি অনুসরণের দরকার নেই